গঙ্গাধরপুর ব্রিজের নিচের বস্তায় মিলল এক মৃত মহিলার দেহ। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাধরপুরে বুধবার রাতে সপ্তমুখী নদীর সেতুর নিচ থেকে পচা গন্ধ বেরোতে থাকে। এরপরই এলাকার মানুষ সেতুর নিচে গিয়ে দেখেন একটি বস্তার ভেতর থেকে পচা গন্ধটি বের হচ্ছে। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় Kakdwip থানায়। Kakdwip থানার পুলিশ এসে বস্তাটি খুলতেই এক মহিলার মৃতদেহ দেখতে পাওয়া যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশের প্রাথমিক অনুমান থেকে জানা যায় মৃতদেহটি 10 দিন আগেকার হতে পারে। মৃত মহিলার বয়স আনুমানিক 30 বছর। তবে মৃত মহিলার কোনো পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। এলাকার বাসিন্দাদের অভিযোগ, সপ্তমুখী নদীর সেতুতে কোনো লাইট নেই, যে কারণে অন্ধকারে বারবার এইরূপ ঘটনা ঘটছে। তবে এই মহিলা কে এবং কিভাবে তার মৃত্যু হলো, Kakdwip থানার পুলিশ তার তদন্ত শুরু করেছে।
আসার পরে বস্তা কেটে দেখা গেল যে মানুষের বডি পাওয়া গেছে, একটা মেয়ে ছেলের বডি। যত সম্ভবত রবিবার হবে বলে মনে হচ্ছে আর কি, আমার ধারণা এটা। কদিন তো আমরা যাতায়াত করছি এই রাস্তায়, তো অত ঠিক খেয়াল হচ্ছে না কতদিন হলো। তা এবারে কিন্তু বডিটা ছিল আরও একটু পশ্চিম সাইডে, এবার জোর বৃষ্টি হতে ওটা সরে গেছে একটু ওদিকে, মানে জোর বৃষ্টি এবং ঝড় হাওয়া ছিল তো একটু সরে গেছে ওদিকটা, নাহলে বডি আরও এদিকটা ছিল, তা 5-7 হাত বা 10 হাত ডিফারেন্স ছিল বডি। এটা ওই আমাদের ধরুন না ব্রিজকে যেতে দক্ষিণ দিকে ঢালের সাইডেই উঠেছে, ওইটা একটা অনুভূতি। এবারে খবর দিয়েছি আমরা, এই পুলিশকে খবর দিতে পুলিশ এসে দেখলো, কেটে তার বডি বলে জানা গেল। না তার আগে আমরা জানতে পারতাম না। না না আমরা চিনতে পারছি না, যদিও আবার যেতেও তো দিচ্ছে না কাছাকাছি আমাদেরকে। আর এই এলাকা হলে তো খোঁজ খবর পাওয়া যেত।
দেখলাম প্রচুর লোক ভর্তি জমায়েত হয়ে আছে গঙ্গাধর ব্রিজের কাছে। তা লাশ একটা অনেকদিন ধরে পড়েছিল এখানে বস্তাবন্দি হয়ে, পাড়া প্রতিবেশী সব বলছে। তা পুলিশ তো ভর্তি, তা বডি এই মুহূর্তে পুলিশ গাড়িতে করে নিয়ে চলে গেল। না, এটা তো দেখে মনে হয় না কই এখানে বাইর থেকে কোনো লোক এসে ফেলে দিয়ে গেছে। এটা তো গঙ্গাধরপুর ব্রিজ, সপ্তমুখী। না না, লাইট তো বহু বছর থেকে লাইট নেই, অন্ধকার। তা আগে লাগানো ছিল, ছোটো ছিলাম যখন আমরা তখন লাইট দেখতাম। তা এখন তো বহু 8-10 বছর হয়ে গেল লাইট আর নেই। হ্যাঁ হ্যাঁ, এটা তো অন্ধকারে পুকুরের নিচে পড়েছিল জলে।